health অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমরা যে ভাইটাল সাইনগুলো দেখি, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা কম্পোনেন্ট হলো পালস। পালস দেখার ক্ষেত্রে আমরা প্রথমে পেশেন্টের অনেক জায়গায় পালস দেখি, এর মধ্যে সবথেকে বেশি যেটা কমন যে সাইট সেটা হলো radial pulse. Radial pulse দেখার ক্ষেত্রে প্রথমে ধরো এই পেশেন্টকে যদি আমরা এখন radial pulse দেখি, তাহলে এটা একটা মেথড হলো হ্যান্ডশেক পজিশন। তাহলে এই radial pulse যে কোনো ক্ষেত্রে যে কোনো health অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রেই কিন্তু পেশেন্টের অনুমতি নিতে হবে। প্রথমে অনুমতি নেওয়ার পরে পেশেন্টকে যদি আমরা হ্যান্ডশেক, তাহলে এর যে এই পেশেন্টের যদি আমরা ডান হাতে এই পালসটা দেখি, তাহলে আমার ডান হাত দিয়ে এর সাথে আমি হ্যান্ডশেক করব। এরপর বাম হাতের থ্রি ফিঙ্গার দিয়ে আমি জাস্ট রেডিয়াল আর্টারিতে এর পালসটা চেক করার চেষ্টা করব। তাহলে আমি এই তিনটা ফিঙ্গার দিয়ে কি দেখব? পেশেন্টের রেট দেখব, প্রতি মিনিটে কয়টা বিট দেয়, আর রিদম এটা কি রেগুলার না ইরেগুলার, আর ভলিউমটা ঠিক আছে কিনা, তিনটা জিনিস দেখব। এক্ষেত্রে যদি এই পালসের রিদম ঠিক থাকে তাহলে আমরা থার্টি সেকেন্ড ধরে পাল পালসটা কাউন্ট করব, এরপর টু দিয়ে গুণ করে আমরা যত হয় ওইটা আমরা পার মিনিটে বিট। আর যদি রিদম ঠিক না থাকে, ইরেগুলার থাকে, তাহলে আমরা পুরো এক মিনিট ধরে এর পালস চেক করব।